তো কাকা দেখো, একটা কাকা মানে আমাদের ওই বাড়িতে থাকে কাকা, সেই মানে আমার বাবার বাড়িতে, সে অনেক মানে বলেছিলাম ঠেকুয়া নিয়ে আসতে, তো আমার বীভৎস পরিমাণে ভালো লাগে ঠেকুয়াটা, সবই ভালো ছিল কিন্তু মিষ্টিটা একটু কম ছিল। তো সকাল সকাল মা দিয়ে দিয়েছে কেলগস, টক দই আর দুটো কাঁঠালি কলা। তো এটা হচ্ছে আমার সকালবেলার ব্রেকফাস্ট। তো সকালবেলা আমি খাচ্ছি, আর এরা খাচ্ছে হচ্ছে রুটি, ময়দার রুটি আর হচ্ছে ঘুগনি। তো সবাই নিয়ে নিয়েছে। আমার দাদা, ওইটা ছিল আমার মেজদা, ও প্রতিদিনই আমাদের বাড়িতে খায়, খেয়ে তারপরে কাজে যায়। তো হচ্ছে দাদা খাচ্ছে, বাবান তো বাবান আবার চলে এসছে আমাদের বাড়িতে, বাবানও খেয়ে নিল। বাবান বাড়িতে আমি যেহেতু নেই তাই খাচ্ছে না, তো চলে এসছে দেখো এখানে এসেই খেয়ে নিল সকাল সকাল টিফিনটা। মাছিও এদিকে খেয়ে নিচ্ছে। তো যাই হোক এইভাবেই চললো। তো যাই হোক অনেক দিন থাকা হলো, এবার তো বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার পালা। তো খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে যাব, মানে এখান থেকে এইটুখানি অসুবিধা নেই। তো বাবা নিয়ে এসেছিলো রসগোল্লা, মা ফাইনালি গরম করে দিয়েছিলো গরম গরম রসগোল্লা, সবাই খেয়ে নিল। দেখো সবাই একসাথে বসে খেয়ে নিলাম, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তো সবাইকেও দিয়ে দিলাম, তো আমিও একটা খেয়েছিলাম। তো যাই হোক খেয়ে দিয়ে বাড়িতে চলে আসলে যেন প্রচুর পরিমাণে কাজ না থাকলে যা হয় আর কি। অনেক দিন ধরে ঘর দোয়ার নোংরা হয়ে রয়েছে, এসে সব পয় পরিষ্কার করে ফেললাম, গুছিয়ে নিলাম জামা কাপড়, মানে যেগুলো কাচার সেগুলো অলরেডি কাচবো, প্রচুর পরিমাণে কাজ থাকে। আমি এই কারণে থাকতে চাই না। তো বেশি দিন থাকলে কী হয়, আমার শাশুড়ি মার একটু অসুবিধা হয়ে যায়, ওপর নিচ করে কাজ করতে, ওনার বয়স হচ্ছে তো খুব কষ্ট হয়। তো যাই হোক বেশি দিন থাকলেও আবার হয় না। তো যাই হোক অনেক ঘুরু ঘুরু হলো, এবার বাড়িতে এসেছি। আমার শ্বশুরমশাই দিয়ে দিয়েছে প্রসাদ, আর সকালবেলা বরমশাই নিয়ে এসছে কত রকমের খাবার। দেখো ফাইনালি আমরা বাড়িতে ছিলাম না, তোমরা সবাই জানো, তো না থাকলে তো জিনিস তো অবশ্যই কে খাবে, তাই জন্য সকাল সকাল দেখো এই বিস্কুটটা খুব ভালো খেতে, এটা প্রাণের। তো পাউরুটি নিয়ে এসছে এইদিকে। তো এইদিকে আরও মানে ঘরের যা যা লাগে আর কি, আর সবই সবই প্রায় শেষ ছিল। সার্ফের প্যাকেট, বাসন মাজার সাবান, ছাতু। তোমরা যে যে আমার ব্লগ ফলো করো তারা তারা জানো আমার কি কি লাগে। তো কিচ্ছু ছিল না ঘরে, কিচ্ছু না, তো বড়মশাই সব এনে দিয়েছে সকাল সকাল। তো এইদিকে পাউরুটিটা নিয়ে নিয়েছি, আমি করব ডিম টোস্ট। বাবান অনেক দিন খাইনি ডিম টোস্ট, তো ডিম টোস্টটা করেই দেবো। প্রতিদিন ও দিদা বাড়ি চলে যাচ্ছিলো দেখছিলে, তো আমি না থাকলে ছেলে থাকতে চায় না, যেহেতু বাবা একা একা থাকে তাই রাত্রিরে ছিল। তো এবার করে নেব হচ্ছে পাউরুটিগুলো স্লাইস করে কেটে, পিস পিস করে কেটে নিয়ে কেটে নিয়ে তারপরে করে নেব হচ্ছে ডিম টোস্ট। তো বললো মা ডিম টোস্ট করো, অনেক দিন ডিম টোস্ট খাইনি, তো বানিয়ে ফেলো। তো নিশ্চয়ই আমাদের একার জন্য বানালে হয় না, আমাদের একান্নবর্তী পরিবার অনেকটাই বড়, তো সবাই জন্যই বানাতে হয়। দেখো তো একটু নিচেও দিয়ে দেবো, আমরা ওপরেও খাবো, সবাই মিলেই খাবো অবশ্যই। তো এইদিকে তিনটে প্লেট বেড়েছি, আর ওইদিকে পাউরুটিটা কাটা দেখছো, ওইটা আমি কিন্তু চা দিয়ে খাবো বলে রেখেছি। পোড়া পাউরুটি খেতে আমার হেভি ভালো লাগে। উপর দিকে একটু চাট মশলা দিয়ে দিলাম। ডিম টোস্ট বলার কিছুই নেই, সকাল সকাল করে নিয়েছিলাম ডিম টোস্ট। আর দুপুরের খাবারে ছিল হাঁসের ডিম, ডাল আর হচ্ছে টক। তো তোমাদের ওটা দেখিয়েও দেবো, কিন্তু ওটা ছিল কালকের রেসিপি, এটা ছিল কালকের রেসিপি, বারবার বলে দিচ্ছি। কিন্তু আজকে যা রান্না হয়েছে, তো এটা ভিডিওটা পেতে গেলে কালকের ব্লগটা দেখতে হবে। এই যে হাঁসের ডিম আমিই রান্না করেছিলাম, আর টক আর টক আর ডালটাও ঠাম্মি রান্না করেছিল, ডিমের কষাটা আমি রান্না করেছিলাম। তো আমি হাঁসের ডিম খাই না বলতে পারবো না, আষ্টে গন্ধ লাগে, ওই কারণে আমি একটা মুরগির মানে পোলট্রির ডিম নিয়ে নিয়েছিলাম। তো বাবান এইটা আঁকছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো সবাইকে টাটা।